এঁচোড় কাটতে গেলে হাতে আঠা লাগবে, এটা তো স্বাভাবিক, কিন্তু যদি আমি বলি এই পদ্ধতিতে এঁচোড় কাটলে একটুও হাতে আঠা লাগবে না, কি বিশ্বাস হচ্ছে না তো? চলো আজ তাহলে তোমাদের ম্যাজিকটা দেখিয়েই দিই। এঁচোড় কিন্তু আমরা কম বেশি সবাই খেতে ভালোবাসি, কিন্তু কাটতে সবারই মানে একটু বিরক্তিবোধ লাগে। তো দেখো আমি একটা ছোট্ট খাট্ট এঁচোড় নিয়েছি। তো এঁচোড়টাকে এবার আমি দুভাগ করে এবার চার ভাগ করে নেব। এইভাবে তোমরা যদি এঁচোড় কাটো একটুও আঠা তোমাদের হাতে লাগবে না। আর যদি হাতে আঠা লেগে থাকে আমাকে কমেন্ট করে তোমরা বলো যে এটা ফেক ভিডিও। দেখো কথা বলতে বলতে আমার এঁচোড় কাটা শেষ। এবার আমি এঁচোড়গুলোকে একটু ভালো করে জল ধোয়া করে নেব, তাহলে কী হবে বাইরের যে আঠাটা সেটা হচ্ছে ধুয়ে চলে যাবে। দেখো আঠায় কিন্তু জল একদম সাদা হয়ে গেছে। তো এটা কিন্তু অবশ্যই করে নেবে, নইলে কিন্তু আঠাটা গায়ে গায়ে লেগে থাকবে। একদম ক্লিন করে নিয়েছি এঁচোড়টা, দেখতেই পারছো। একটু বড় কড়াইতে আমি এঁচোড়গুলো নিয়েছি আর তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি 1 চামচ লবণ আর হচ্ছে 1 চামচ হলুদ আর একদম সামান্য একটু তেল, মানে ভেতরে যেটুকু আঠা আছে সেই আঠাগুলো যেন কড়াইয়ের গায়ে না লেগে যায় সেই জন্য। তো এবার আমি এঁচোড়গুলো ঢেকে দিয়ে গ্যাসটা ধরিয়ে দেব। বেশিক্ষণ না, জলটা জাস্ট একবার ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে। বেশি ফোটালে কিন্তু এঁচোড়টা নরম হয়ে যাবে, তখন কিন্তু কাটা যাবে না। এবার আমি এঁচোড়গুলোকে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এবার আমি কেটে তোমাদের দেখাচ্ছি, দেখো ম্যাজিক। এবার দেখো একটু আঠা নেই, আঠা পুরো গায়েব হয়ে গেছে। এইভাবে এঁচোড় কাটতে কী যে মজা পাবে তোমরা, যারা এঁচোড় কাটতে ভয় পাও অথচ খেতে ভীষণ ভালোবাসো তাদের কাছে তো মানে কি বলবো, সোনায় সোহাগা। আর এঁচোড়টা তো আমরা আগে থেকেই ভাপিয়ে নিয়েছি, তাই পরে আর কিন্তু ভাপাতে হবে না। এরপর পিস করো আর তরকারি রান্না করো মনের মতো। তো ফ্রেন্ডস, এই ভিডিওটা দেখে যদি তোমরা একটুও উপকৃত হয়ে থাকো, প্লিজ ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করো, যাতে আরও সবাই ভিডিওটা সম্বন্ধে জানতে পারে। টাটা!